ওই মোবাইল একটা।
বাবু শোনা।
হে গাইস, আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু একদমই ভালো নেই। সামনের থাম্বনেল টাইটেল দেখে কিন্তু তোমরা বুঝতেই পেরেছো যে আমরা একদমই ভালো নেই। তো কথায় আছে না, অভাগা যেদিকে চায় সাগরের জল শুকিয়ে যায়। তো আমার অবস্থা হয়েছে সেরকম। আমি একা একা আছি বাচ্চা দুটোকে নিয়ে। তো মাঝে মধ্যেই আমার সাথে এইরকম ঘটনা ঘটছে। একে তো আমি ব্লগ একদমই কম দেই, আর তারপরেও মানে কিছু দেওয়ার চেষ্টা করি, নাহলে তো আমার চ্যানেলটা খারাপ হয়ে যাবে। মানে তোমরা জানোই যে একবার এরকম ভিডিও দিলে আমাদের দিতেই হয়, না হলে চ্যানেল একদম মানে রিচ ডাউন হয়ে যায় আর চ্যানেল ওঠানো সম্ভব হয়ে যায় না। একটা ভালো পজিশনে এসেছি, দাঁড়িয়ে গেছি, আর এখন আমি এই চ্যানেলটাকে হাতছাড়া করতেও পারছি না। তাই জন্য আমি তবুও মাসে দুটো তিনটে ব্লগ দেওয়ার চেষ্টা করি। যেহেতু বাপের বাড়ি এসেছি, ভাবলাম বাপের বাড়ির ব্লগগুলো শেয়ার করি। কিন্তু এখানে এসেও আমি তেমনভাবে কিন্তু ব্লগ শেয়ার করিনি, দেখতেই পারছো। কারণ এখান থেকে ওখান থেকে একটু একটু জয়েন করে করেই আমি ব্লগগুলো দিচ্ছিলাম। তো যাই হোক, যেহেতু আমি এসেছি, সবাই খুব আনন্দ ছিল, আনন্দ চলছিল। তো মা পিঠে, পায়েস, অমুক তমুক, মাছ, মাংস, আমি যা যা ভালো খাই সমস্ত কিছু কিন্তু করার চেষ্টা করছিল। আমার কিন্তু ভীষণ পছন্দের একটা খাবার হচ্ছে কলাপাতায় তাল দিয়ে খাওয়া। তো সেটা মা বানাচ্ছিল, কারণ এর আগে তো আমি খাইনি বা এরপরেও তাল হয়তো পাওয়া যাবে না, তাই জন্য ভাবছিল যেহেতু আমি এসেছি তো সেইটা বানাতে। তো বৌদি দেখো সমস্ত তাল এরকমভাবে রেডি করছিল পালগুলো বের করার জন্য। তো বের করে নিয়েছে। আর এই যেদিকে বাবা নারকেল কোড়াচ্ছে দেখতেই পেলে। আর এইভাবেও জাল করলে কিন্তু ভীষণ টেস্টি হয়, তোমরা জানো নারকেল কোড়া দিয়ে তাল দিয়ে দুধ দিয়ে একসাথে ভালো করে জাল দিলে এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এটাও করছিল, এদিকে তালের বড়া করছিল, তারপর ওই তালের কলাপাতার পিঠেটা করছিল, যেটা আমি ভীষণ পছন্দ করি। এই দেখো আমি কোন পিঠেটা পছন্দ করি, মা সেটা কিন্তু বানাচ্ছে, তোমরা দেখলে বুঝতে পারবে, যাদের বাড়ি বানায় তারা তো বুঝতেই পারবে। তো এই যে দেখো এইরকমভাবে কিন্তু তাল আর চালের গুঁড়ো আর যদি নারকেল কোড়া দাও দিয়ে কিন্তু ভালো করে ব্যাটারটা তৈরি করে এরকম কলা পাতার মধ্যে ছড়িয়ে দিয়ে এইটা কিন্তু ভালো করে তাওয়াতে সেঁকতে হবে, তাহলে কিন্তু হেভি টেস্টি লাগে। একবার তোমরা খেয়ে দেখতেই পারো। আর বানানোর পদ্ধতিটাও কিন্তু ভীষণ সহজ, আমি তো বলেই দিলাম। এইরকমভাবে দেখতে পাচ্ছ তো, শুকনো কাঠখোলায় কিন্তু কলা পাতাগুলো ভেজে নিতে হবে, তারপরে কিন্তু টেস্টি তালের পিঠে একদম রেডি। আর ওইদিকে কিন্তু তেল গরম বসিয়ে দিয়েছে, আর এইদিকে কিন্তু তালের ব্যাটার বানিয়ে নিয়েছে, এটা কিন্তু তালের বড়া করবে। তো যাই হোক, দুপুরের কাজকর্ম খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে বৌদিকে বললাম চলো বৌদি আমি একটা রিলস বানাবো, কারণ অনেকেই রিকোয়েস্ট করেছিল যে দাদাভাই আসার আগে সেই বিহুর গানটাতে রিলস বানাতে, যে মরদ আমার আসবে বাড়ি ঘুরবো আমি সুখে। অনেকেই আমাকে এই রিকোয়েস্টটা করেছিল, তাই জন্য ভাবলাম তাদের রিকোয়েস্টটা আমি রাখি।
কারণ আমার ভালোবাসার মানুষ কিছু রিকোয়েস্ট করবে আর আমি তা করব না। তো যাই হোক, আমি এই রিকোয়েস্টটা কিন্তু রেখেছি তোমাদের, যে যে আমাকে বলেছিলে। আর এটা কিন্তু তার পরের দিনে দুপুরবেলার ভিডিও ছিল যে আমরা আজকে চলে আসবো। তো দুপুর সকাল থেকে বাবুর কোনো অসুবিধা নেই, ভালো খাওয়া দাওয়া করছে, ঘুরে বেড়ালো, কোনো অসুবিধা নেই। তো দুপুরবেলা ওকে স্নান টান করার পরে ঘুম পাড়ানো হয়েছে। তো ঘুম পাড়ানোর পরে আমি ওর গায়ে হাত দিয়ে দেখছি ওর গাটা প্রচণ্ড পরিমাণে গরম। হঠাৎ করেই মানে এত গরম কেন? জ্বর মাপলাম, আমার কাছে থার্মোমিটার সবসময় থাকে। তো জ্বর মেপে দেখি বাপরে বাপ, ওর গায়ে 103 জ্বর এসেছে। এবার আমি কি করব? আমাদের ওইদিকে তো সানডের দিনে কোনো ডাক্তারই পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সকালের দিকে হয়তো বসে, সেই বিকেলবেলার দিকে তো কোনো ডাক্তার পাওয়াই যাবে না। তো আমি আর কিচ্ছু চিন্তা ভাবনা করিনি, তড়িঘড়ি আমি হাসপাতালের ইমার্জেন্সিতে নিয়ে গেছি। এমার্জেন্সিতে নিয়ে গিয়ে ওকে আমি বলেছি যে ওর হঠাৎ করেই ভীষণ তীব্র জ্বর এসেছে, কেন এলো হঠাৎ করে আমি কিছুই বুঝতে পারছি না, তাড়াতাড়ি আমার ছেলেকে দেখো। আমি তো ভীষণ কান্নাকাটি করতে শুরু করে দিয়েছিলাম যে হঠাৎ করে কেন, আমি যেই বাচ্চাটাকে সকালবেলায় আমি ভালো দেখলাম সেই বাচ্চাটা দুপুরবেলায় এত তীব্র জ্বর কী করে এলো, তাই না? তো একটা টেনশন হয়, তো জানি না। এই যে দেখো, দেখতেই পাচ্ছ ওর অবস্থাটা, মানে কেমন করছে, চোখ মুখ ভারী, মানে খুব কান্নাকাটি করছিল। তো এইখানে না প্রচণ্ড ভিড় ছিল, জানোই তো হসপিটালে কেমন ভিড় হয়। তো যাই হোক, আমি ভিড় হোক যা হোক আমি তো সেটা পরোয়াই করিনি। আমি সব ঠেলে ঠুলে আমি সবাইকে বুঝিয়ে যে আমার ছেলের প্রচণ্ড জ্বর এসেছে, হঠাৎ করে কেন এলো, কী কারণ, কী বৃত্তান্ত, আমি তো কিছুই জানি না, প্লিজ একটু ওকে আগে দেখাও। তো তারপর ওকে সত্যি ওকে আগে দেখিয়েছে। আর ও না জ্বর এলে প্রচণ্ড কাঁপে আমার ছেলে, থরথর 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 করে কাঁপে, মানে দেখলে তোমাদের ভয় লাগবে। আর এই সময়টাতে ওর বাবা ওর কাছে নেই, আর আমার তো ভীষণ ভয় লাগে, আমি জানি না কি করবো, একা একা কোথায় নিয়ে যাব, কি করবো, মানে একটা টেনশন লাগে। যতই হোক আমার মা বাবা আছে, সাথে দাদা বৌদিরাও আছে, তবুও মানে ওরা তো মানে আমার দাদারা তো থাকেই না এখানটাতে, শুধু বৌদি ওই মাঝে মধ্যে আসে, কারণ ওরা তো ওই বাড়িতেই থাকে। আর এখানে শুধু মা বাবা আছে, দুজনও বয়স্ক। আর আমাদের এই বাড়িতে কোনো গাড়ি টাড়িও নেই, যে দাদারাও নেই যে তাড়াতাড়ি বলবো আমাকে নিয়ে চলো কোথাও, মানে এত ভয় লাগছিল কি করব। তো আমি একটা টোটো ভাড়া করে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গিয়ে এমার্জেন্সিতে ওকে দেখিয়েছি। তারপর ওকে কিছু ওষুধপত্র দিয়েছে, জ্বরটা একটু কমেছে, কিন্তু কমার পরেই আমি বাড়িতে চলে আসতে বাধ্য হয়েছি, কারণ পরের দিন তোতার হচ্ছে পরীক্ষা আছে, আর রবিবার দিন আমাকে না আসলে আমি তোতাকে কীভাবে আবার স্কুলে নিয়ে যাব। তো যাই হোক, সঙ্গে করে মাকে নিয়ে এসেছিলাম যে মা তুমি চলো, না হলে কিন্তু আমি পারবো না এই বাচ্চা নিয়ে, জানি না কি হবে। আমার বাবুর জ্বরটা কিন্তু অন্য কারণে এসেছে, প্রচণ্ড জ্বর এসেছে, আর 4-5 দিন ধরে জ্বর, কী কারণে এসেছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমি। আর আমার বাবুর আবারও একটা বড় বিপদ হয়েছে। আর এই যে দেখো আমি ঘরে এসেছি, ঢুকলাম ঘরে সবে বাস থেকে নেমে, আর তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। সমস্ত কিছু কিন্তু এইরকম অগোছালো হয়ে পড়ে আছে। ভাগ্যিস মা এসেছে সঙ্গে, মাই কিন্তু সমস্ত কিছু করেছে, কারণ আমি বাবুকে কোল থেকে কিছুতেই নামাতে পারছিলাম না, কোল থেকে নামলেই ভীষণ কান্নাকাটি চিল্লামিল্লি করছে। তারপরে যাই হোক, মা এই সমস্ত রেডি করার পরে আমি একটুখানি বাজারে গিয়েছিলাম, সেখান থেকে একটুখানি চিকেন আর একটুখানি ইলিশ মাছ নিয়ে এসেছিলাম। তো মার হচ্ছে সকালবেলা চলে যাওয়ার কথা ছিল আমাদেরকে দিয়ে, কিন্তু মা যেতে পারেনি, কারণ বাবুর একটা বললাম না বড় বিপদ হয়েছে, তাই জন্য মার আর যাওয়া হয়নি। আর এই যে দেখো আমি রাত্রের জন্য ডাল রান্না করলাম, ইলিশ মাছ ভাজলাম আর অল্প ভাত রান্না করে নিয়েছি। তিনজনই তো আছি, আমি, তোতা আর মা। তো বাবু তো মানে এসব খায় না, বাবুর খাবারটা তো অন্য, সেটাও জানো। তো তাই জন্য একটুখানি আমি ডাল করে নিয়েছি, মানে তাড়াতাড়ি আর কি করবো। আর চিকেনটা আমি এনে রেখে দিয়েছি সকালে করব বলে। এই যে দেখো আমি চিকেনটা এনে রেখেছি, সকালে করব। আর এইদিকে ইলিশ মাছ এনেছিলাম, এই যে, আর ইলিশ মাছ, এই যে ইলিশ মাছটাও রেখে দেবো ফ্রিজে। আর 3 পিস মাছ আমি ভেজে নিচ্ছি, কারণ ওই যে বললাম আর আমরা তিনজন খাবো, তাই জন্য 3 পিস মাছ ভাজলাম আর হচ্ছে ডাল আর ভাত রান্না করে নিলাম। যাই হোক, রাতটা তো কোনো রকম কেটে গেছে, কিন্তু সকালে উঠেই যে আমার জন্য বিপদ ঘন্টা বাজছে সেটা আর কে জানবে, সেটা আমি জানতে পারিনি। তো যাই হোক, সকালে উঠেই জানতে পেরেছি আমার কপালে আবারও একটা এত বড় বিপদ লেখা আছে। তো সেটাও আমি তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো যে আমার বাবুর আসলে কি হয়েছে। আর এটা তোমাদের সাথে শেয়ার করেছি, এই ব্লাউজটাও আমি পুজো পারপাসে কিনেছি, দেখতেই পাচ্ছ এই যে ব্লাউজটা কিন্তু ভীষণ সুন্দর, এটা কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়েছি। আর হাতাটা কিন্তু ভীষণ সুন্দর, হাতার ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। আর পেছনটাও খুব সুন্দর দেখো ব্লাউজের, আর কাপড়টা বেশ ভালো। সববার কিন্তু আমি ঠকে যাই, কিন্তু এবার আমি এই ব্লাউজটা কিনে কিন্তু ঠকিনি, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর কালারটাও কিন্তু টকটকে লাল, দেখতে ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা, সামনে পিছনে দুটোই কিন্তু সুন্দর। আর এই ব্লাউজটার না অনেকগুলো কালার ছিল, পিঙ্ক কালার বলো, ব্লু কালার বলো, গ্রিন কালার বলো, আরও অনেক ক্রিম কালার বলো, অনেকগুলো কালার, মানে ডিজাইনটাও ভীষণ সুন্দর আর অনেকগুলো কালারও আছে। তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু নিতে পারো, ভীষণ সুন্দর। মানে আমি সবসময় ঠকি তো, ভালো বলেই তোমাদের সাথে আমি জিনিসটা শেয়ার করলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য।